আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। এই ঘটনার বুধবার বিধানসভায় অগ্নিশর্মা মুখ্যমন্ত্রী। বুধবার বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দুর মঙ্গলবারের মন্তব্যকে ধর্মের নামে সংকীর্ণ রাজনীতির পরিচয় বলে তোপ দাগলেন মমতা। শুভেন্দুর মন্তব্যের প্রেক্ষিতে নিন্দা প্রস্তাব আনেন তৃণমূল বিধায়করা। এরপরেই কাগজ উড়িয়ে চিৎকার করে প্রতিবাদে সামিল হন তারা। এরপরেই বিধানসভার ভিতরে থাকা বিজেপি বাকি বিধায়কদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আমি নিজে হিন্দু, আপনাদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। এখানে ধর্মের নামে জালিয়াতি করবেন না, কোনো ধর্মকে অপমান করা চলতে পারে না। কি করে বলেন মুসলিমরা জিতে আসলে সরিয়ে দেবে? কি করে তেত্রিশ শতাংশকে অস্বীকার করেন? আপনারা কেন মুসলমানদের টিকিট দেন না? আমি তো উনআশি শতাংশ হিন্দুদের টিকিট দিই।
বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব। বিরাট, আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন, চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না, বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না, আলোচনায় থাকেন না, অ্যাসেম্বলিকে গুরুত্ব দেন না, লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন। ভোট ব্যাংক বাঁচাতে হবে, বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে, সলিড করতে হবে ভোট ব্যাংক।
বিধানসভা থেকে সংখ্যালঘুদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি ইচ্ছে করে রোজার মাসকে বেছে নিয়েছে মুসলমানদের আঘাত করার জন্য। সংখ্যালঘুরা নিশ্চিন্ত থাকুন। পাল্টা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেন, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, হুমায়ুন কবির প্রতিদিন হিন্দুদের আক্রমণ করে চলেছেন, তাদের বেলা কি হবে? হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, মদন মিত্রদের সেজন্য দলীয় স্তরে সাবধান করা হয়েছে। মুখ্যমন্ত্রী যখন বিধানসভায় শুভেন্দুকে চাঁচা ছোলা আক্রমণ শানাচ্ছেন, তখন বিধানসভার বাইরে পাল্টা বিক্ষোভ দেখাচ্ছেন suvendu adhikari. কালো পোশাক পরে বিজেপির প্রতিবাদকেও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। বলেন, যারা কালো জামা পরেছেন ভালো, আমি কালো পছন্দ করি, কিন্তু কালো জামা পরে লাভ নেই, আপনারা অন্ধকারে থাকুন। কাক পেখম পড়লেও ময়ূর হয়ে যায় না। বিধানসভার বাইরে দাঁড়িয়ে তখন প্রতিবাদের সুর সপ্তমে তুলেছেন শুভেন্দু। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার জন্য ক্ষমা চাওয়ার দাবি তুললেন বিরোধী দলনেতা। পাশাপাশি তিনি বলেন, আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণ নিয়ে suvendu adhikari nandigram আন্দোলন না করত।
মহাকুম্ভে মৃত্যু কুম্ভ বলেছেন, আপনি আগে গলায় গামছা দিয়ে ক্ষমা চান। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে suvendu adhikari nandigram আন্দোলন না করত। আপনাকে ভবানীপুরে হারাবো, আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার সময় শঙ্কর ঘোষ টেনে আনেন বিধানসভার মুখ্যমন্ত্রীর চেয়ার ভাঙার প্রসঙ্গ। মমতাও পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে জানিয়ে দেন, প্রমাণ দিতে পারলে মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেবেন। বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই ধর্মের নামে রাজনীতিতে সরগরম বাংলা, যার আঁচ এদিন পড়ল বিধানসভাতেও। Bureau report, N K T V Bangla.